হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব Biofol ফাইভ এই ট্যাবলেটটি নিয়ে। এটির মূল জেনেরিক উপাদান হচ্ছে ফলিনিক অ্যাসিড ফাইভ মিলিগ্রাম। এটি প্রস্তুত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস। আর প্রতিটি বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে আর প্রতিটি পাতার দাম নব্বই টাকা করে। আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই Biofol ট্যাবলেটটির কার্যকারিতা কি, এটি কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটির কারা কারা সেবন করতে পারবে সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরছি। Biofol ট্যাবলেটটি মূলত এটি ফলিনিক অ্যাসিড একটি সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। সাধারণত এটি ব্যবহার করা হয় গর্ভ অবস্থায় শিশুর সুস্থ বা শিশুর শারীরিক বৃদ্ধির জন্য, বিশেষ করে নিউরাল টিউব ডিফেন্স প্রতিরোধে, যাতে করে গর্ভের বাচ্চার বিকলিঙ্গ বা কোনো ধরনের সমস্যা না হয়। সেক্ষেত্রে এই Biofol ট্যাবলেটটি চিকিৎসকগণ গর্ভ অবস্থায় এটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও এটি বিশেষ করে যাদের রক্ত সমস্যা বা এনিমিয়া বা রক্ত স্বল্পতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি দিয়ে থাকে, যা তাদের রক্তের মাত্রা বাড়ানোর জন্য। ফলিনিক অ্যাসিডের ঘাটতি যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে সাধারণত। এটি মূলত গর্ভাবস্থায় এবং বাচ্চা যে সকল নবজাতক শিশু বা তার উপরে যাদের বয়স দুই থেকে তিন বছর বা চার পাঁচ বছর, তাদের ক্ষেত্রে রক্ত স্বল্পতা থাকলে এটা মূলত অর্ধেক করে সেবনের পরামর্শ দিয়ে থাকেন। তো এটি সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন একটি করে ফাইভ মিলিগ্রাম সেবনের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। চিকিৎসকগণ এটি যেভাবে পরামর্শ দিবে সেভাবে আপনি চালিয়ে যেতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটি সেবনের ফলে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, বমি বমি ভাব, কারো কারো ক্ষেত্রে অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। যদি এই ধরনের সমস্যা দেখা দেয় অবশ্যই আপনারা একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আর সতর্কতা হচ্ছে, দীর্ঘদিন উচ্চমাত্রায় সেবন করলে অবশ্যই এটি আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা অবশ্যই এটি সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি সেবন করবেন। চিকিৎসকগণ যতদিন আপনাকে সেবন করতে পারবেন তার থেকে বেশি যেন সেবন না হয়। তো বন্ধুগণ, এই ছিল Biofol ফাইভ নিয়ে আপনার আমাদের সংক্ষেপে বিবরণ। এই Biofol ফাইভ সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।